গ্রামের মধ্যে টোটা দিয়ে আম পাড়া কতটা আনন্দ এবং কতটা মজা, তো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো আজকে আমি আম খাওয়ার জন্য নানু বাসায় চলে এসেছি। এই জায়গার মধ্যে এসে দেখতেছি নানু আম পাড়তেছে আমাদের জন্য। তো আমি বলতেছি, নানু তোমার আম পাড়া লাগলো না, যেহেতু আমি এসে আমি আম পাড়তেছি। তো তারপরে আমি নানির থেকে টোটা নিয়ে আম পাড়া শুরু করে দিই। তো এটা হচ্ছে রূপালি আম। তো মনে করেন সব আমের শেষে আমগুলা পাকে, কিন্তু এই আমগুলা খাইতে কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে। তো আমার মতন কে কে এইভাবে আম পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। তো বিশেষ করে আমার কাছে আম পাড়তে খুব ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। তো আপনারা যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন, একটু বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন ইনশাল্লাহ। তো অবশেষে আমার আম পাড়া কমপ্লিট হয়ে যায়। তো এই দেখো আমি অনেকগুলো আম ফেলে ফেলছি, কিন্তু গাছের মধ্যে আরো আম আছে, তো তো সেগুলো পরে পারবো। তো জানি না আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই আপনার কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।